হ্যালো সবাইকে, আমার স্পেশাল মিনি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে কিন্তু একটা ট্রেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে What I eat in a day। হ্যাঁ, আমি কিন্তু সারাদিন কি খেয়ে সেটা জানাবো। সকালবেলা খেয়ে নিয়েছিলাম জল, সেটা কিন্তু খেয়েছিলাম ঠিক 7টা 7:30টার সময়। আর তারপরে খাবো হচ্ছে আলু ভাজা রুটি, সেটা খেয়েছি সকাল 10টার সময়। কি খাবো বল, আমার রুটি খেতে একদম ভালো লাগে না, কিন্তু আমাকে রুটি খেতে হয়েছিল, আর কিছু ছিল না। তারপরে দেখো ভেবে নিয়েছি রুটি যখন সকালে খেতে হয়েছে আমি সারাদিন ভালো ভালো খাবার খাবো। তারপরে খেয়ে নিয়েছি লেবু চিনি জল সকাল 11টা। হ্যাঁ, যদি এইগুলো না খাই তাহলে কি আর শরীর চলে? তো তোমরা তো অনেকেই জানো আমি হোম ডেলিভারি করি। হোম ডেলিভারি করে এসে রোড থেকে যদি লেবু চিনি জল আবার না খাই তাহলে কি হয়, 1:30টার সময় লেবু চিনি জল খাচ্ছি, তাহলে খাবারটা খাবো কখন গো? এবার খাবারটা খেতে খেতে আমার প্রায় 3টে বেজে গেছিলো। দেখো এখানে ছিল ডাল, মাছ, পটল চিংড়ি, অনেক কিছুই ছিল। লাস্টে আমার ডেলি আপডেটে তো তোমরা দেখছোই যে জয়ের শরীর ভালো না, তাই আমি হোম ডেলিভারি করে এসে আগে ওকে খাইয়েছি, তারপরে আমি খেতে বসেছি। তাও ঘর থেকে চিল্লাচ্ছে যে আমি হয়তো চলে গেছি, তারপরে এসে দেখছি আমি খাচ্ছি, তাই ওর একটু মনটা শান্তি হলো। ব্যাস আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে ঘুম থেকে উঠে খেলাম বেদানা। বেদানাটা খেতে খেতে প্রায় আমার বেজে গেছিল 5 PM। হ্যাঁ, এখানে খাচ্ছিলাম বেদানা, বেদানাটা খাচ্ছিলাম। আর তারপর কি করেছি তোমরা দেখো খালি, যা মজা আসবে না। এসেছিল হচ্ছে আমার দিদির মেয়ে, আরো আমার ভাইকে কিন্তু মুখে বেদানা দিচ্ছিল, ও খোঁচে পুরো বোম ছিল, একবারে কিছু বলেনি, দেখছে ভিডিও হচ্ছে তাই। সেকেন্ড বার যখন ওকে দিয়েছে না, ও পুরো খোঁচে বোম, ও উঠলো এক ঘুষি মারতে গেছিল, আমার ফোনটা ধরতে গেছিল, কিন্তু আমি ফোনটা দিইনি। তারপরে 7:30টার সময় খাবো কি দেখছি চাউমিন করেছে বাড়িতে। হ্যাঁ, অনেকদিন পর বাড়িতে চাউমিন হয়েছে, তাই কিন্তু বাড়ির চাউমিনটা খেতে ভালোই লাগে। এখানে কিন্তু আমি এক থালা নিয়ে বসে গেছি। হ্যাঁ, সবটা কিন্তু খেতে পারিনি, ভাইকে দিয়েছিলাম, তারপর একটু বেশি করে সস নিয়ে নিলাম। তোমরা কারা কারা সস বেশি খেতে ভালোবাসো সেটা কিন্তু জানিও তো। আর তারপরে দেখো একবারও জল খাই না গো সারাদিনে, তাই ভাবলাম একটু জলটা খেয়ে নিই, আর তোমাদের সাথেও আমি শেয়ার করি যে কতটা পরিমাণে জল খাই। তারপরে রাত্রি 11টার সময় চলে এলো চিকেন বিরিয়ানি। এখানে কিন্তু আমি ভাইকে অর্ধেক চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা ছিল, এত পরিমাণ আমি খেতে পারবো না। আর আমার লেগ পিস খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের লেগ পিস প্রিয় সেটা কিন্তু বলবে। আমি তো ওখানে বিরিয়ানি নেওয়ার সময় আগে বলে দিই মানে লেগ পিস দিও, কিন্তু লেগ পিস না থাকলে আমি কিন্তু হাড়ের পিসই খাবো, বডির পিস কিন্তু খাই না। এদিকে একটু স্যালাডও খেয়ে নিচ্ছি। আর রাত্রির অনেক হয়েছিল, তাই লেগ পিসটা ভালো করে খাচ্ছে শান্তভাবে বসে। আর জয়ী আমার কাছে ছিল না, জয়ী দিদা জয়ী আমার কাছে ছিল না, নাহলে কিন্তু লেগ পিস নিয়ে টানাটানি করতো। তোমরা কিন্তু কারা এমনি লেগ পিস খাও সেটা কিন্তু কমেন্টে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। চলো টাটা।